বাইগনা বাগনির জন্যে মামারা কি নিয়ে আসছে সেগুলি আবার বাগনিকে বুঝিয়ে দিচ্ছে, কারণ বাইগনা তো কোচিংয়ে গিয়েছে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে দুপুরে লাঞ্চ করে উঠলাম, তখন বাজে 3:30। এমনিতে একটু লেট হয়ে গিয়েছে লাঞ্চ করতে করতে। তখনই হচ্ছে হুট করে আমার কাজিনরা আসছে, দুই কাজিন রুবেল এবং মাসুদ। আর নুরু আগে থেকে আমার বাসায় ছিল, নুরুকে নেওয়ার জন্যই আসছে তারা। ওদেরকে দেখে এখন কি করব সিদ্ধান্ত নিতে পারছি না যে দুপুরবেলা আসছে, ওরা আবার বলছে যে লাঞ্চ করে আসছে। তখন স্মিতা বলতেছে, আম্মু দাও আমি নুডলস করি, মামাদেরকে নুডলস করে দেই। আর ফ্রিজে রসমালাই রয়েছে, কিশোরগঞ্জ থেকে আসার সময় তো রসমালাই নিয়ে আসছি, আমার বাস্তি সারিয়ার হাজব্যান্ড <laughs> দিয়েছিল স্পন্দন স্মিতার জন্যে, তো সেটাও রয়েছে। কাজেই স্মিতা ঝটপট নুডলস করে নিল ওর মামাদের জন্যে, কারণ ওরা মামাদেরকে খুবই লাইক করে। মামারাও বাইগনা বাগনি বলতে স্পন্দন, স্মিতা, রিহাম, খুশি ওদেরকে মানে খুবই ভালোবাসে এবং আদর করে। কাজেই হচ্ছে স্মিতা ঝটপট নুডলসটা করে নিল। আর ওইদিকে আমার কাজিন মাসুদকে দিলাম যে একটু কমলার খোসা ছাড়া, ও কমলার খোসাটা ছাড়িয়ে প্লেটে নিল, কারণ সময় নেই, ওরা ঝটপট বের হয়ে যাবে খুবই তাড়াতাড়ি, এক্ষুনি ওরা বাড়ি যাবে মানে লাকসামে। আর আমি এইদিকে আপেলটা কেটে দিলাম। সব কিছু নিয়ে আবার স্মিতাই টেবিলটা সাজালো, আমি জাস্ট টেবিলটা ক্লিন করে দিয়েছি। আর স্মিতা এইদিকে টেবিলটা গুছিয়ে সব খাবারগুলি এক এক করে টেবিলে সাজালো মামাদের জন্য। এবং এত খুশি ও মামাদেরকে নিয়ে, খুশিতেই সব কিছু করছে, কারণ রুবেল দেশের বাহিরে থাকে। এই যে আমার কাজিন নুরু, রুবেলও সুযোগ পেলেই কেউ আসলেই ওদের জন্য চকলেট পাঠায়, তাতেই ওরা খুব খুশি। আর এই যে সব রেডি করে মামাদেরকে স্মিতা ডেকে নিয়ে আসলো। আর এইদিকে আমার আব্বা তার বাইস্তাদেরকে দেখে এত খুশি যে অনেক দিন পরে দেখেছে, প্লাস ব্লাড তো কাজে হচ্ছে সে অনেক আনন্দে রয়েছে, অনেক খুশি। বারবার ওদেরকে বলছে আজকে থাকার জন্য, বেড়ানোর জন্যে। আর যেহেতু আব্বা ক্যামেরায় আসে না, ছবি ওঠায় না, সেই জন্যে হচ্ছে আপনাদেরকে দেখাতে পারি না। আর আপনজনদেরকে কাছে পেলে আসলে খুবই ভালো লাগে। আর এই যে স্মিতা বরাবরই চাটা খুব ভালো বানায়, চায়ের কালার দেখেই বোঝা যাচ্ছে যে খুব মজা হয়েছে আজকের চাটা। আর এইদিকে ও চার সঙ্গে তো টা লাগবে, আর বিস্কিট ছাড়া তো আসলে চা খাওয়া জমে না, তাই স্মিতা দুই প্রকারের বিস্কিট প্লেটে সাজিয়ে নিচ্ছে মামাদের জন্যে। তো এই তো সবাই খুবই মজা করে বাগনির হাতের চা বিস্কিটও খেলো।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন বিদায় নেওয়ার পালা। ওদের হাতেও সময় খুব কম, তাই তাড়াতাড়ি করছে, এমনিতেই তো দিন ছোট। আর এদিকে এই যে আমার আব্বা, আব্বা তো ছাড়তেই চাচ্ছে না তাদেরকে। অনেক দিন পর এদেরকে পেয়েছে তো, তাই ওদের সাথে অনেক কথা বলছে। আর রুবেল মাসুদ আসার সময় আব্বার জন্য আঙ্গুর নিয়ে আসছে। আব্বা খুবই অসুস্থ, কোনো কিছু খেতে পারে না, শুধু আঙ্গুরটাই খায়। তো ওরাও কাছে বসে আব্বাকে সে আঙ্গুর খাওয়াচ্ছে। আব্বা এবং আমার এক চাচা, এই দুইজনেই বেঁচে আছে, আর আমার দুই চাচাই মারা গিয়েছে, আমার তো কোনো ফুফিও নাই। তো এই তো এদেরকে বিদায় করে দিয়ে তারপর এই যে এখন এগুলি সব গুছাবো। তো এর আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।